পথের পাঁচালীর সেই আইকনিক কাশফুলের দৃশ্যটির কথা মনে আছে? ওটা শ্যুট করতে সত্যজিৎ রায়ের লেগেছিল প্রায় এক বছর।
ভরা।
আর চারপাশে কাশফুল ভরা।
এই দৃশ্য অন্ত স্মৃতি।
এই দৃশ্য বাংলা সিনেমার ইতিহাসে এক অনন্ত স্মৃতি। এই সিনেমার দৃশ্যটি শ্যুট করতে সত্যজিৎ রায়কে থেমে যেতে হয়েছিল প্রায় এক বছর। কিন্তু জানো, এই দৃশ্যটি শ্যুট করতে সত্যজিৎ রায়কে থেমে যেতে হয়েছিল মাঝপথে।
অবধি শুট।
প্রথম দিন সকাল থেকে বিকেল অবধি শ্যুট, কিন্তু সপ্তাহখানেক পর যখন ফের এলেন ক্যামেরা নিয়ে, দেখলেন মাঠ একেবারে ন্যাড়া।
নেড়া। একটা
জানা গেল কাশফুল গরুর প্রিয় খাবার, গরু সব খেয়ে সাবাড় করে ফেলেছে।
সব এক বছর।
ফলে শুটিং বন্ধ রাখতে হলো প্রায় এক বছর। পরে শরৎকালে আবার ফিরলেন তিনি, ফুটল কাশফুল।
তখনই মুহূর্ত
তখনই ক্যামেরাবন্দি হলো সেই অনবদ্য দৃশ্যটি।
কাছে
এই শুটিং হয়েছিল বর্ধমানের কাছে। এমন কত অজানা গল্প লুকিয়ে রয়েছে আমাদের প্রিয় সিনেমাগুলির পিছনে।
যাও কিনা।
কমেন্টে অবশ্যই জানাও তোমরা এরকম গল্প শুনতে চাও কিনা।